নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকে জন্মাষ্টমী, শুভ জন্মাষ্টমী, সবাইকে শুভেচ্ছা জানাই। গোপু যেন সবাইকে ভালো রাখে। তা আমি পুজো করছি না, আমি এমনি ঘরে পুজোটা দিয়ে এসেছি। অনেকের বাড়িতেই পুজো হবে, তা আমাদেরও নিমন্ত্রণ আছে, দু তিনটা বাড়িতেই নিমন্ত্রণ আছে, কিন্তু যাব একটা বাড়িতেই। তা আপনাদের সাথে সবই শেয়ার করি, সবসময় এই কথাটা বলি আমি। তা আমার ছেলে অনলাইনে কি কি বাজার এনেছে দেখি। আমি পুজো দিয়ে নামলাম, এসে দেখি সব দিয়ে গেছে। সবার আগে কি নাম দেখুন, ছিঁড়ে গেছে দুধের প্যাকেট। আর এদিকে দেখুন আমার বড় অতিথি, অতিথি না, আমার একদম ঘরের একজন বড় সদস্য হয়ে গেছে। ওনাকে ছাড়া আর এখন আমরা পারি না কিছু, রেগে গেলে কত কী বলে। এদিকে দুধ, এদিকে দেখুন পনির। আমার ছেলে আবার পনির খেতে ভালোবাসে, আমার মেয়ে আবার পনিরটা ভালোবাসে না। দেখুন আর কি, আমলকি, আমলকি। এদিকে কি আছে, কাঁচা হলুদ। কি সুবিধা হয়ে গেছে বলুন, এখন আর দোকানে যেতে হয় না, ঘরে বসে বসেই সব অনলাইনে। দাম কিন্তু বেশি না। ও বিনস, দেখুন কত কি এনেছে। আর কি এনেছে, ও ধনে পাতা। এটাই কি দেখি, ধনে পাতা দুটোতেই। বিট, দেখুন কারি পাতা, ব্রেড, শসা, কুমড়ো। একদম দেখুন অনলাইনে জিনিস আনলে কি হয়, কুমড়োটা বাজে। গাজর, ভেন্ডি। কে কে অনলাইনে মার্কেটিং করেন কমেন্ট করবেন। কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা কিন্তু অনেক। এখানে জানেন কত, 25 টাকার কাঁচা লঙ্কা। পেঁয়াজ, আলু। একটা কি সুবিধা জানেন, একদম ঘরের সামনে দরজায় দিয়ে যায়, এটাই সুবিধা। কিন্তু একটু তো দাম বেশি নেবে। দেখুন সব কিছুর মাঝে কিন্তু আমাদের মিনির খাবার আছে। দেখুন মিনির জন্য চকলেট, চকলেট এনেছে তোমার জন্য চকলেট। ওই দেখো সবাইকে দেখো, হেনা। এই হলো অনলাইনের সমস্ত বাজার। তাহলে আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর খুব ভালো আজকে জন্মাষ্টমীটা সবাই পালন করুন। কৃষ্ণ যেন সবাইকে ভালো রাখে এই প্রার্থনা করি। আমার সব পরিবার, বন্ধু বান্ধব যারা যারা আমার সাথে জড়িয়ে আছে সবাই যেন মঙ্গল করে, এটুকুই প্রার্থনা করি।